আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো দেখতে পাচ্ছ এখানে এটি হচ্ছে রাজশাহী বোর্ডের এসএসসি পঁচিশের বাংলা প্রথম পত্রের এর উত্তর এটি হচ্ছে ঘ সেট প্রশ্নের উত্তর তোমরা তোমাদের নিজ নিজ প্রশ্নের সেটের সাথে এই প্রশ্নগুলো মিলিয়ে নিবে এখানে এক নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ দুই নম্বর প্রশ্নের উত্তর হবে গ তিন নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ চার নম্বর প্রশ্নের উত্তর হবে গ পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ ছয়ের উত্তর হবে ক সাতের উত্তর হবে ক আটের উত্তর হবে গ নয়ের উত্তর হবে ঘ দশের উত্তর হবে খ এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে গ বারো এর উত্তর হবে ক তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ পনেরো এর উত্তর হবে ক ষোলো এর উত্তর হবে খ সতেরো এর উত্তর হবে ক আঠারো এর উত্তর হবে গ উনিশের উত্তর হবে খ বিশের উত্তর হবে ঘ একুশের উত্তর হবে খ খাইশের উত্তর হবে ক তেইশের উত্তর হবে গ চব্বিশের উত্তর হবে খ পঁচিশের উত্তর হবে ঘ ছাব্বিশের উত্তর হবে গ সাতাশের উত্তর হবে ক আঠাশের উত্তর হবে ক উনত্রিশের উত্তর হবে খ তিরিশের উত্তর হবে ঘ